প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে আমরা যার মধ্য দিয়ে আমরা এই পড়ায় বিজয় পেয়েছি, সেই শহীদ আবু সাইদের যেভাবে পুলিশকে বুক পেতে দিয়েছিল, এই স্বৈরাচার হাসিনা সরকারের পটুয়া বাহিনী তাকে গুলি করা, হত্যা করার মধ্য দিয়ে ছাত্র ঐক্য পরিষদ গঠন করেছিল। ছাত্র ছাত্রী মিলা, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ মিলা, কৃষক শ্রমিক সর্বস্তরের মানুষ এই খুনি হাসিনাকে পতন করতে বাধ্য হয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনারা দেখতে পেরেছেন এই অবৈধ শেখ হাসিনা, খুনি হাসিনা যেভাবে বাংলার মানুষকে হত্যা করে রাতে অন্ধকারে পালিয়ে গিয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে পরিষ্কার বলতে চাই, আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্য বলতে চাই, প্রিয় ভাইরা আমার, আপনারা তো আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন, এই ঘাটালকে 16 বছর আপনারা শাসন করেছেন। আপনারা কি করেছেন? আমাদেরকে মামলা হামলা দিয়ে বাড়ি ঘরে থাকতে দেন নাই আপনারা। আজকে কার নেতৃত্বে আপনি ঐক্যবদ্ধ ছিলেন? যে নেতা আপনাদের রাত্রি অন্ধকারে এই বিপদের মধ্যে ফেলে দিয়ে সব দশটা করতে পারে, আপনারা তার নেতৃত্বে ঘৃণা করেন, ঘৃণা করি আমি, ঘৃণা করি। প্রিয় ভাইরা আমার, আমি আরেকটি কথা বলতে চাই। আজকে আমরা ঘাটাইলে বিএনপি যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, এই কলেজ মোড় থেকে শুরু করে তিনতলা হোটেল পর্যন্ত আপনারা যেভাবে আমাদেরকে সমর্থন দিয়েছেন, আমরা হয়তোবা আপনাদের আশার কোনো আয়োজন করতে পারি নাই, আপনাদের কোনো খরচ আমরা দিতে পারি নাই। আপনাদের মধ্য দিয়ে আপনারা আমাদের প্রিয় নেতা লুৎফর রহমান সাহেবকে ভালোবাসেন, আমাদের মনির ভাইকে ভালোবাসেন। আজকে যেভাবে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়ের আমার, আমি একটি কথা পরিষ্কার বলতে চাই। আজকে আমরা যার নেতৃত্বে 40টি বছর ঘাটাল রাজনীতি করেছি, আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া যাকে মন্ত্রিত্ব বানিয়েছে, ঘাটালের সেরা উন্নয়ন করেছে, সে আমাদের প্রিয় নেতা জনাব লুৎফর রহমান সাহেব কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। প্রিয় ভাইয়ের আমার, আজকে অনেকে অনেক কথা বলে, কমিটির কথা বলে, অনেকে অনেকে হুমকি হুমকি দিতে চায়। আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা ঘাটালের আলো বাতাসে বড় হয়েছি, আমরা সেই সখীপুর বাসাইলের আলো বাতাসে আমরা বড় হই নাই। প্রিয় ভাইয়ের আমার, একটি কথা পরিষ্কার বলতে চাই, আমরা যারা ঘাটালে বিএনপি করে, আমাদের ঘাটাল 2 লক্ষ মানুষ রয়েছে, তার মধ্যে 1 লক্ষের উপরে, তার মধ্যে 2 লক্ষ মানুষের মধ্যে ঘাটাইলে 1 লক্ষ মানুষ রয়েছে, যার নেতৃত্বে আমাদের আজাদ খান নেতৃত্বে তারা ঐক্যবদ্ধ রয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের মাঝে কিছু আওয়ামী লীগ বিএনপি যারা, তারা আমাদেরকে দ্বিখণ্ড করার জন্য আপনারা দেখেছেন কিভাবে একটি পাল্টাপাল্টি কমিটি দিয়ে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। প্রিয় ভাইরা আমার, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা মারামারি কাটাকাটি মোটেই পছন্দ করি না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, আমরা যাতে কোনোভাবে কোনো মানুষকে হয়রানি না করে, কোনোভাবে কোনো মানুষকে ধ্বংসাত্মক কাজে লিপ্ত না হই, কোনো রকম ভাবে কোনো যেন আমরা আমাদের নেতা কর্মীরা চাঁদাবাজি না করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমি যারা আজকে ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইতিমধ্যে আপনারা দেখেছেন 6 তারিখ আমরা ঘোষণা দিয়েছিলাম ঘাটাইলে কোনো চাঁদাবাজি হবে না, ঘাটাইলে কোনো মারামারি কাটাকাটি হবে না, কারণ ঘাটাইল বিএনপির ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি।